একজন চটপটে মাথার মানুষ মাত্র 3 সেকেন্ডে এই গোল রিংটি বের করতে পারে, কিন্তু কারো চিন্তা ধীর গতির হলে এক সপ্তাহ খেলেও হয়তো এর সমাধান বের করতে পারবে না। শোনা যায় একজন বিজ্ঞ ব্যক্তি তার শিষ্যদের মেধা যাচাই করার জন্য এটি তৈরি করেছিলেন। তাহলে প্রশ্ন হলো, আসলে কিভাবে এই দ্রুত রিংটি বের করা যায়? যদি না ভেবে সরাসরি নিচের দিকে টানা হয় তাহলে দেখা যাবে দড়ি খুবই ছোট, ফলে রিং একবারে বের করা সম্ভব নয়। রিং ঘুরিয়ে পিছনের দিকে নিলেও কোনো ফল হবে না। এবার যদি উপরের দিকে টেনে তোলার চেষ্টা করা হয় তবে রিং টেনে নেওয়ার সময় দড়িতে গিঁট লেগে যাবে। সেই গিঁট রিংকে আরো শক্তভাবে আটকে ফেলবে, মানে এবার তো বের করাই অসম্ভব। এই পর্যায়ে এসে মনে হয় দড়ি না কেটে কোনো উপায় নেই, কিন্তু একবার যদি দড়ি কেটে দেওয়া হয় তবে তা ধাঁধাটির আসল মানেই নষ্ট হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি আরেকটা পথ খুঁজে বের করতে পারবেন? আসলে সমাধান খুঁজতে দরকার একটু উল্টোভাবে চিন্তা করার ক্ষমতা আর খুঁটিনাটি পর্যবেক্ষণ। প্রথমে রিংটিকে উপরের দিকে টেনে আনতে হবে যাতে দড়িতে একটা ছোট গিঁট তৈরি হয়। এরপর রিংটিকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে হবে। এক হাতে গিঁটের একদিকে চেপে ধরে গিঁটটিকে আস্তে আস্তে রিং বরাবর নিচে নামাতে হবে। যখন পুরো দড়িটা রিং এর ভেতর দিয়ে চলে যাবে তখন রিং একেবারে সহজে বেরিয়ে আসবে। সবশেষে অনুরোধ থাকবে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করার জন্য।